সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম হ্যাঁ ছোট্ট আপু কেমন আছো আল্লাহ তালা খুব ভালো রাখছে যাই হোক তোমার নামটা কি জানতে পারি বৃষ্টি তোমাদের দেশের বাড়ি কোথায় টাঙ্গাইল বাবুর টাঙ্গাইল বাবুর তোমার ফ্যামিলিতে কে কে আছে

যা তুমি তো তার অবশ্যই সারা পাবে তোমার চেহারা সুন্দর তোমাকে কেউ ভালোবাসার বা প্রেমের প্রস্তাব কেউ দেয়নি রাস্তাঘাটে বা মার্কেটে বা কোথাও দাবাত খেতে গেছে কেউ প্রেমের প্রস্তাব দেয়নি কেন এত সুন্দর চেহারা তোমাকে প্রেমের প্রস্তাব মানে তুমি বলতে চাচ্ছো যে যার টাকা নাই এ যুগে তার কোনো দাম নেই মানে চেহারা দেখে না নাকি টাকা থাকলে পরে যাই হোক কোনো পড়াশোনা তোমাকে বিয়ে করে যদি বাইরে নিয়ে চায় চাই তুমি কি যাবে যাবো আমার কোনো পড়াশুায় যদি তোমাকে বিয়ে করে তোমার চাচার বাড়ি তোমাকে রেখে তোমার তোমার সাথে বসবাস করতে চায় তোমার কাছে থাকতে চায় তার বাড়ি গদার নেই তোমাকে বাড়ি গদর করে দেবে তাহলে কি তোমার কোনো আপত্তি থাকবে তুমি তো মুসলমান পড়া হয় আচ্ছা যাই হোক দেখেন দর্শক বন্ধু এক কথায় গবরে পদ্ম ফুল এত সুন্দর চেহারা চাঁদের মতো ফুটফুট একটা মেয়ে আর টাকা পয়সা নেই মেয়ের জন্য আমাদের কেমন সামনে আসছে টাকা পয়সা থাকলেও হয়তো আমাদের এখানে আসতে হতো না হতোর কপালটাই খারাপ যাই হোক আমরা যতটুকু পারি সহযোগিতা আমরা করব তো যাই হোক কোনো পোয়া সেবা থাকা অবস্থায় তোমাকে বিয়ে করতে চাই তাকেও চালাতে পারবে তোমাকেও চালাতে পারবে তোমার কোনো আপত্তি আছে অনেক সুন্দর কথা বলছো কারণ সে চালাতে পারে তোমার তো কোনো সমস্যা নেই নাকি যাই হোক তুমি কি আদৌ ফোন কিনেছো ফোন আছে তোমার তোমার না কারো থেকে নিয়ে আসছো থেকে নিয়েছি দেখেন ওর গায়ে যে পোশাক আছে এটা ওর না আর শীতের দিন একটা শীতের কাপড়ও নেই খুবই অসহায় আমরা যতটুকু পারি আমরা হেল্প করবো আর দর্শক বন্ধু আপনার হেল্প করলে হেল্প করতে পারেন আর বিয়ের সাথে করতে চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না দয়া করে ভিডিও কল দিয়ে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই জন্য এবারের মতো শেষ করতে হাফেজ